Guys, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে আমি রান্না করব বড় বড় সাইজের জিওল মাছের কালিয়া। তার জন্য তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। এখানে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ একটু মেখে রাখছি। নুন হলুদটা ভালো করে মাখা হয়ে গেলে এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এবার দিয়ে দেবো সরষের তেল। সরষের তেলটা ভালো মতো গরম হতে থাক। এবার আমি মশলাটা রেডি করে নেব। আগে থেকেই সব কেটে গুছিয়ে নিয়েছিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য। আর এখানে আমি মশলা করব আদা, অল্প একটু পেঁয়াজ, টমেটো, জিরে, অল্প একটু জল দিয়ে মশলাটা রেডি করব। তা এখানে আমি তোমাদের শুকনো লঙ্কাটা দিয়েছি অল্প একটু, সেটা দেখানো হয়নি। এবার আমি মাছটা ভাজতে বসিয়ে দেব। এই মাছটা তেলে দেওয়ার পর এতটা পরিমাণে মাছটা মানে চটপট চটপট করেছে, আমি মানে পুরো মাছের মানে ভাজা ভিডিওটা দেখাতেই পারিনি। তো যাই হোক, মাছটা তোমার ভেজে তুলে নেওয়া হয়েছে। একইভাবে ওই দুটো মাছও তোমার ভেজে তুলে নিয়েছি। এবারে মাছ ভাজা তেলের মধ্যে ফোড়ন দেবো তোমার সাদা জিরে, গোটা গরম মশলা এবং একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো মতো লাল হয়ে গেছে। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন। নুনটা একটু কম দিলাম, পরে দেখলে যদি লাগে তখন দেওয়া হবে তার জন্য। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেলটা ছেড়ে যায়। তো ঘন ঘন নেড়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মশলার কালারও চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল, কারণ এই মাছটা তো কালিয়া মা পুরো মাখা মাখা হবে, ওর জন্য জলটা একদমই কম দিয়েছি। এবার ঝোলটা ফুটে গেছে, এবার ভাজা মাছটা ওর মধ্যে দিয়ে দিলাম।
মাছগুলো বড় বড় মাছ, কিন্তু ভাজতে গিয়ে পুরো বেঁকিয়ে গেছে মাছগুলো। এর উপর দিয়ে ছড়িয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে। আর নামানোর আগে একটু দিয়ে দিলাম সামান্য অল্প একটু ঘি। সত্যি বন্ধুরা, রান্নাটা এত সুন্দর হয়েছে, যারা রান্না করো তারা তো ভালোই, আর যারা এখনও করোনি অবশ্যই এভাবে রান্না করে খেয়ে এত টেস্ট হয়েছে মাছটা এভাবে রান্না করে। আর যারা নতুন অবশ্যই আমার পাশে থেকো আর লাইক কমেন্ট করো। আর দেখো এই মাছটা গরম গরম ভাতের সঙ্গে এত সুন্দর লাগে। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। আমি এইভাবে আজকে রান্না করলাম জিওল মাছের কালিয়া। পেঁপে আলু কলা দিতে সবাই খায়, কিন্তু এইভাবে করলেও ভালো লাগে খেতে। তাই আজকে রান্না করলাম, রান্নাটা সত্যিই সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই একবার বাড়িতে এভাবে বানিয়ে খেয়েও ভালো লাগবে। Thank you.